ইউনুস আলাইহিস সালাম দরিয়ার মধ্যে আল্লাহর উপরে ভরসা করে যখন লাফ দিছে, আল্লাহ পাক একটা বড় তিমি মাছকে হুকুম করলেন, আমার বন্ধু ইউনুসকে পেটের মধ্যে উঠায় নাও। সুবহানাল্লাহ বলেন। একটা বিশাল বড় তিমি মাছ সঙ্গে সঙ্গে আগমন করে ইউনুস আলাইহিস সালামকে পেটের মধ্যে উঠায় নিছে। হযরত ইউনুস আলাইহিস সালাম একদিকে পানির নিচে, আরেকদিকে মাছের পেটে, অন্ধকারের ভেতরে। আচ্ছা বলেন তো, অক্সিজেন ছাড়া কি মানুষ বাঁচতে পারে? পানির নিচে আবার মাছের পেটে অক্সিজেন নাই, খাবার নাই, আলো নাই, বাতাস নাই, এমন ভাবে আল্লাহ তারে ওই মাছের পেটে গ্রেপ্তার করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম ওই মাছের পেটের মধ্যে বিপদে পড়ে গেছেন, আর বিপদের মধ্যে পড়ে উনি তসবিহ পড়তেছেন, তসবিহ পড়তেছেন, বেশি বেশি করে তসবিহ পড়তেছেন। তসবিহ বেশি বেশি পড়লে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। যতক্ষণ রাস্তায় আছেন, বাজারে আছেন, গাড়িতে আছেন, সব সময় পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তসবিহ পড়লে বিপদ দূর হয়, মর্যাদা বৃদ্ধি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন। ওই মাছের পেটে জিবরাইল আলাইহিস সালাম ইউনুস আলাইহিস সালামকে শিখায় দিলেন, পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার বলেন। এই দোয়া ইউনুস, এটা দোয়া না, কোরআন শরীফের সূরা আম্বিয়ার একটা আয়াত। আল্লাহ এটা কোরআনে জায়গা করে দিয়েছেন। কেন দিয়েছেন জানেন? ওয়াকাযালিক, আল্লাহ পাক পরের আয়াতে বলেন, আমার বন্ধুর উম্মতেরা কিয়ামত পর্যন্ত যারা এই সূরার এই আয়াতটা বিপদের মুহূর্তে তেলাওয়াত করবে, আমি আল্লাহ ইউনুস নবীর মতো আমার বন্ধুর উম্মতকেও বিপদ থেকে বাঁচায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরাম, হযরত ইউনুস আলাইহিস সালাম একটু লাড়া চাড়া দিয়া মাছের পেটের মধ্যে দেখতে পেলেন একটু জায়গা মনে হয় পাওয়া যাবে। বিপদের মধ্যে আছে, আল্লাহকে ডাকা দরকার, নামাজ পড়া দরকার। এই জন্য তাফসিরে নুরুল কোরআনের মধ্যে আসছে, ইউনুস নবী মাছের পেটে পা দুইটা বাঁকাইয়া ইউনুস নবী নামাজ শুরু করে দিলেন। আল্লাহ নবী ইউনুস নামাজ পড়ে আর নামাজের সাজদার মধ্যে গিয়া কান্দে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, মহা বিপদের মধ্যে পড়ো, আমার কথা ভুলে যাও নাই, তোমার চল্লিশ দিন পূর্ণ হয়ে গেছে, এখন দরিয়া থেকে মাছের পেট থেকে বের হওয়ার জন্য আমি ব্যবস্থা করব। জোরে বলেন।